বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় সপ্তম, ভারতের শাসন বিভাগ। এই অধ্যায়ে যেসব প্রশ্নাবলী 2023 সালে এসেছিল সেগুলি হল: ১ নম্বর, সোনার খাঁচায় আবদ্ধ পাখি হলেন রাজ্যপাল, বলেছেন সরোজিনী নাইডু। নেক্সট, রাষ্ট্রপতি নির্বাচনের ভোট গণনা পদ্ধতিকে বলা হয় কোটা। নেক্সট, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার? Answer VP Narasimha Rao. Next, ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের যে কোনো একটি বিশেষাধিকার ও অব্যবহৃত উল্লেখ করো। অ্যান্সার হচ্ছে রাজ্যপাল তার সম্পাদিত কাজকর্মের জন্য আদালতের কাছে জবাবদিহি করতে বাধ্য নন। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? অ্যান্সার রাজ্যসভায় সভাপতিত্ব করা। নেক্সট, কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো? অ্যান্সার ক্যাবিনেটের মধ্যে প্রধানমন্ত্রী ও তার একান্ত অনুগত দু তিনজন গুরুত্বপূর্ণ ক্যাবিনেট মন্ত্রীকে নিয়ে যে ছোট ক্যাবিনেট গড়ে তোলা হয় তাকেই কিচেন ক্যাবিনেট বলে। নেক্সট, এই অধ্যায়ে যেসব বড় প্রশ্নগুলো এসেছিল বিগত বছরে, ১ নম্বর হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ২ নম্বর, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, 2022 সালে ১ নম্বর, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। ২ নম্বর, ভারতের যে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানে 356 ধারায় কি বলা হয়েছে? অঙ্গরাজ্যগুলির শাসনতান্ত্রিক অচল অবস্থার কথা লিপিবদ্ধ করা হয়েছে ভারতীয় সংবিধানের 356 নং ধারায়। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন doctor Rajendra Prasad. Next question, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন প্রধানমন্ত্রী। নেক্সট, রাজ্যসভা সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। নেক্সট, ভারতীয় সংবিধানে স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে রাজ্যপালকে। নেক্সট, রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে 35 বছর। নেক্সট, 2020 সালে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলীর সংক্ষিপ্ত বর্ণনা দাও।
নেক্সট, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? আর্থিক সংকটাবস্থা জনিত জরুরি অবস্থা। নেক্সট, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি বলেছেন সরোজিনী নাইডু। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে ড্যাশের কাছে, লোকসভার কাছে। নেক্সট, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? প্রধানমন্ত্রীকে। নেক্সট, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? উপরাষ্ট্রপতির কাছে। নেক্সট, রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো। ১ নম্বর, ভারতীয় নাগরিক হতে হবে। নেক্সট, ন্যূনতম ৩৫ বছর বয়স্ক হতে হবে। নেক্সট, তিনি লোকসভা বা বিধানসভার সদস্য থাকতে পারবেন না। নেক্সট, তিনি কোনো লাভজনক পদে আসীন থাকতে পারবেন না। নেক্সট, ২০১৯ সাল ১ নম্বর, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ২ নম্বর, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও ক্ষমতাগুলি ব্যাখ্যা করো। নেক্সট, রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? ইমপিচমেন্ট পদ্ধতিতে। নেক্সট, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? অ্যান্সার হচ্ছে প্রধানমন্ত্রীকে। নেক্সট, রাজ্যপাল রাজ্যের বিধানসভার নেতা বা নেত্রী কে? মুখ্যমন্ত্রী। নেক্সট, ২০১৮ সালে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ২ নম্বর, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন প্রধানমন্ত্রী। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। মন্ত্রিসভার পুনর্গঠন, দপ্তর বন্টন ও মন্ত্রিসভায় সভাপতিত্ব করা। বি নম্বর, বিভিন্ন দপ্তরের নীতির মধ্যে সমন্বয় সাধন করা। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নিয়ম অনুযায়ী গোপন ভোটে উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। নেক্সট, রাজ্যপাল পদের একটি যোগ্যতা লেখো। এটা অলরেডি আমরা করেছি। নেক্সট, ২০১৭ সালের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশের দ্বারা, রাষ্ট্রপতির দ্বারা। নেক্সট, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? আনসার, যেসব কাজের জন্য রাজ্যপালকে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী ও তার মন্ত্রী পরিষদের সঙ্গে পরামর্শ করতে হয় না, অর্থাৎ স্বেচ্ছায় বা নিজে।
বিবেচনা অনুযায়ী রাজ্যপাল যেসব কাজ করতে পারেন, কমা সেসব কাজকে স্বেচ্ছাধীন ক্ষমতা বলে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের মাধ্যমে একটি নির্বাচক সংস্থা কর্তৃক ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। এই নির্বাচক সংস্থাটি গঠিত হয় পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের নিয়ে এবং রাজ্য আইনসভার নির্বাচিত সদস্যদের নিয়ে। নেক্সট, 2016 সালে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে লোকসভার কাছে। নেক্সট, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? দুইজন। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? তিন ধরনের। ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ভারতের 1991 খ্রিস্টাব্দে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? নরসিমা রাও। নেক্সট, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? রাষ্ট্রপতি। রাজ্য আইনসভার নেতা কে? মুখ্যমন্ত্রী। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। রাজ্য মন্ত্রিসভা গঠন করা এবং শাসন কার্য পরিচালনা করা। নেক্সট, 2015 ভারতের রাষ্ট্রপতির ক্ষমতাসমূহ আলোচনা করো। নেক্সট, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় গ্রেট ব্রিটেনে। ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। নেক্সট, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা হল 6 বছর। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপালের যে কোনো একটি স্বেচ্ছাধীন ক্ষমতা উল্লেখ করো। অ্যান্সার, রাজ্য আইনসভায় গৃহীত কোনো বিলে স্বাক্ষর না দিয়ে রাজ্যপাল তা রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। রাষ্ট্রপতির সঙ্গে মন্ত্রিসভার যোগসূত্র রক্ষা করা। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কীভাবে অপসারিত হন? সংবিধানের 61 নং ধারা অনুসারে ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা রাষ্ট্রপতিকে অপসারিত করা যায়। এক্ষেত্রে 14 দিন পূর্বে পার্লামেন্টের যে কোনো কক্ষে নোটিশ দিতে হয়। উভয় কক্ষের 2/3 সমর্থন পাওয়া গেলে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন?
ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের মাধ্যমে পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একক নির্বাচক মণ্ডলী কর্তৃক উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।